আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, চিংড়ি মাছের মাথার বড়া। খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। এখানে চিংড়ি মাছের মাথা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন মাথাটা পেস্ট করে নেব, যা যা লাগবে উপকরণ সমস্ত দিয়ে। তাহলে চলুন দেখে নেবেন। আমি একটা গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, আর এখানে রসুন, কাঁচা লঙ্কা, আদা আর এই চিংড়ি মাছের মাথা নিয়ে নিলাম। নিয়ে এখন গ্রাইন্ডারের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে এখন সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন একটা জায়গায় ঢেলে নেব। একটা জায়গায় আমি ঢেলে নিয়েছি। এখন একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে লঙ্কা কুচানো দিলাম না, যেহেতু আমি ওখানে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখন বেসন, 2 চামচ পরিমাণ বেসন দিয়ে দেব। আর হলুদও দেবো না, যেহেতু আমি মাছের মাথার মধ্যে আমি হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছের মাথায়। আর দিয়ে দেব হচ্ছে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। আর একটু দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। এখন সমস্ত উপকরণ ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। নেওয়ার পরে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মেখে নিয়েছি। এখন গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের তেলেও কিন্তু ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে একে একে বড়াগুলো ছেড়ে দেব। তো এইরকমভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে খেতে, অসাধারণ হয়। আর আঁচটা লো টু মিডিয়াম করে কিন্তু ভাজতে হবে, একদমই মচমচে হয়ে যাবে আর খেতে দুর্দান্ত লাগবে। সমস্ত বড়াগুলো আমি ছেড়ে দিলাম। এখন উল্টে পাল্টে দেব সমস্ত বড়াগুলো।
তো ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এখানে আমি সমস্ত বড়াই কিন্তু ছেড়ে দিয়েছি, যতগুলো ছিল আর কি। এখনও ভাজা হয়নি, আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি, তো আরও ব্রাউন ব্রাউন আসবে। তো ওই জন্য আস্তে আঁচ করে কিন্তু ভাজবেন বন্ধুরা। বন্ধুরা আরও একবার দেখিয়ে দিচ্ছি, এখনও হয়নি, আরও একটু ভেজে নিতে হবে, আরও ব্রাউন কালার আসবে। দেখো বন্ধুরা, সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়ে গেছে, একবারে মচমচে হয়েছে। আর একদম আস্তে আঁচ করে আমি ভেজে নিলাম, এরকমই ব্রাউন ব্রাউন হবে। তো অলমোস্ট হয়ে গেছে চিংড়ি মাছের মাথা দিয়ে, দেখেছো আওয়াজ হচ্ছে? তো নামিয়ে আমি শুনিয়ে দিচ্ছি কীরকম আওয়াজটা হচ্ছে। এই যে আমি নামাচ্ছি, দেখো আওয়াজ শুনলে বুঝতে পারবে। শুনেছো বন্ধুরা? এখন আমি চিংড়ি মাছের মাথার বড়াগুলো সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতে দুর্দান্ত লাগবে। সাথে তো ডাল চাই একটু, ডাল হলে আর এই চিংড়ি মাছের মাথার বড়া হলে আর কিছুই প্রয়োজন পড়বে না বন্ধুরা, অসাধারণ স্বাদ হয়। একটা আমি বড়া ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, একদম মুচমুচে হয়েছে। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে কিন্তু। চিংড়ি মাছের মাথার বড়ার ফাইনাল লুক বন্ধুরা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।